ক একটি কাজ পি দিনে করে এবং খ 2P দিনে করে। তারা একটি কাজ আরম্ভ করে এবং কয়েকদিন পর ক কাজটি অসমাপ্ত রেখে চলে গেল, বাকি কাজটুকু খ আর দিনে শেষ করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল? আমরা এই অঙ্কটা শুরু করার আগে প্রয়োজনে ভিডিওটা থামিয়ে প্রশ্নটা ভালোভাবে উপলব্ধি করার চেষ্টা করব এবং অজ্ঞাত রাশিগুলো আমরা চলক ধরে আমরা কি করব, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে এরপর এই সমস্যাগুলো প্রথম শর্ত হিসেবে আমরা কি করব, এই চলকগুলোর মান নির্ণয় করব। তা আমরা যদি এখন একটু ব্যাখ্যা করে দেখি, ক একটি কাজ ফ্রি দিনে করা, অর্থাৎ এই হয়তো এখানে 10 দিন বা 20 দিন আমরা জানি না, এখানে ধরা হয়েছে যে ফ্রি দিনে করে এবং খ 2 ফি দিনে, এই খ করে 2 ফি এর দ্বিগুণে ক দ্বিগুণে করে ওই কাজটি, তারা কাজটি আরম্ভ করে একসাথে, অর্থাৎ তারা এই ক এবং খ একসাথে কাজটি আরম্ভ করে কয়েকদিন কাজ করার পর ক কাজটি অসমাপ্ত রেখে, মানে শেষ হয় নাই, অসমাপ্ত রেখে চলে গেল। তাহলে বাকি কাজ যেই কাজটুকু রয়ে গেছে ওই কাজটুকু খ আর দিনে শেষ করে, খ শেষ করে এই আর দিনে বাকি কাজটুকু ক এবং খ এক কাজ করার পর ক চলে যাওয়ার পরে বাকি কাজটুকু খ আর দিনে শেষ করে। কাজটি কত দিনে শেষ হয়েছিল আমাদেরকে বের করতে হবে যে কাজটি কত দিনে শেষ হয়েছিল। তাহলে এখানে অজ্ঞাত রাশি কি, কাজটি কত দিনে, দিনটা আমাদেরকে জানা নেই, ওই দিনটা আমাদেরকে বের করতে হবে এখানে। তাহলে এটা হচ্ছে অজ্ঞাত রাশি। তাহলে আমরা প্রথমে এই সমস্যাটা উপলব্ধি করে এরপর অজ্ঞাত রাশিগুলো চিহ্নিত করে এই অজ্ঞাত রাশিগুলো চলক ধরে কি করব, সমস্যাটা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বিভক্ত করে শর্ত হিসেবে আমরা কি করব, এই চলকগুলির মান নির্ণয় করব। আমরা যদি ধরি সম্পূর্ণ কাজটি এক্স, যদি সম্পূর্ণ কাজটি এক্স হয় আমরা তাহলে খ আর দিনে কতটুকু কাজ করছে এটা বের করতে পারবো। তাহলে ধরি যদি এই সম্পূর্ণ কাজটি এক্স, খ 2 ফি দিনে করে এই সম্পূর্ণ কাজটি, এখানে বলা হয়েছে যে খ করে ওই কাজটি, একটি কাজ আছে ওই কাজটি খ করে কত দিনে, 2 ফি দিনে। তাহলে 2 ফি দিনে করে আমরা যদি লিখি এই খ করে খ 2 ফি দিনে, এই এখানে দিন, এটা 2 ফি দিন দিনে করে এই এক্স কাজটি, এই এক্স কাজটি আমরা যদি এক্স লিখি, এক্স কাজ খ একদিনে বা 1 দিনে করে কম হবে। তাহলে কম হলে কি করতে হবে, আমরা যদি ভাগ করি তাহলে আসে এই এক্স উপরে হবে এক্স আর 2 ফি নিচে হবে, এত দিনে কাজটি করে। বা আর দিনে যে বাকি কাজটা কি করলো, এই দুজনে কাজ করার পর বাকি কাজটুকু খ আর দিনে কতটুকু কাজ করলো ওই কাজটুকু আমরা বের করে ওই যদি আমরা এই এক্স থেকে বিয়োগ করি তাহলে ওই বাকি কাজটা ক এবং খ একত্রে করেছিল। তাহলে আমরা কি করব, আর দিনে খ, সুতরাং খ আর দিনে, এই আর দিনে কতটুকু কাজ করছে, আর দিনে কাজ করে আমরা যদি লিখি তাহলে আসে এখানে এই 2 নিচে হবে, উপরে হবে আর ইন্টু এক্স, এক্স এতটুকু কাজ। তাহলে বাকি থাকলো, বাকি কাজ কতটুকু, তাহলে এই কাজটা করে কি খ, খ আর দিনে করে, বাকি কাজটা করেছে কে, ক এবং খ একত্রে। তাহলে ক ও খ একত্রে টি দিনে করে, আমরা মনে করে নিলাম যে টি দিনে করে। এই এক্স থেকে আমরা যদি এই এক্স থেকে যদি এই অংশটুকু বিয়োগ করি তাহলে ক খ ওই অংশটুকু করে, তাহলে ক ও খ আমরা যদি লিখি ক ও খ টি দিনে, টি দিনে করে এই এক্স বিয়োগ এই এক্স থেকে এই এক্স বিয়োগ এই খ যতটুকু করছে ওই অংশটুকু বাদ দিয়ে দিই, আর দিনে যে অংশটুকু করছে X R divide by 2 P, এই এত অংশ। আচ্ছা ক কাজটি করে ফি দিনে, তাহলে যদি ফি দিনে ক করে কাজটি, এক্স কাজটি একদিনে করে কত, টি দিনে, এই আমরা টি দিনে বের করব, এই এখানে টি দিন দেওয়া আছে। তাহলে আমরা দেখি, তাহলে এখানে যদি আমরা দেখি ক ফি দিনে করে এই এক্স কাজ, এক্স কাজ, তাহলে এই ক, সুতরাং ক একদিনে বা ওয়ান দিনে করে, বা সুতরাং ক এই টি দিনে, আমরা এই টি দিনে বের করব, তাহলে এই টি দিনে বের করব, তাহলে টি দিনে করে, এই টি দিনে করে হবে এই X T divide by P. আবার খ করে বলা হয়েছে যে টু ফি দিনে, তাহলে টু ফি দিনে করলে আমরা টি দিনে কাজ বের করব। আবার যদি লিখি এই খ, যদি লিখি আবার খ টু ফি, টু ফি দিনে করে কাজটি, সম্পূর্ণ কাজটি, এখানে বলা হয়েছে কাজটি করতে খ সময় লাগে টু ফি দিনে, টু ফি দিনে করে কাজটি, এক্স কাজটি, আমরা যদি এক্স কাজটি, সুতরাং খ এই একদিনে বা ওয়ান দিনে করে লেখে আমরা লিখতে পারি টু পি বাই উপরে এক্স কাজটি। সুতরাং এই খ টি দিনে আমরা খ টি দিনে বের করব, কেননা আমরা এই দুইজনের কাজটা সমান আমরা লিখতে পারবো, টি দিনের কাজটা সমান এই এটা যোগ ওইটা লিখতে আমরা কি সমান এটা লিখতে পারবো। তাহলে এখান থেকে আমরা মান বের করতে পারবো। সুতরাং টি দিনে করে আমরা লিখি, তাহলে টু পি উপরে হবে টি ইন্টু, অংশ কাজ। তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি, সুতরাং এই কাজটুকু যোগ এই কর টি দিনের কাজ খ টি দিনের কাজ সমান এই ক ও খ একত্রে টি দিনে যেই কাজটুকু এটা সমান লিখতে পারি। সুতরাং আমরা লিখতে পারি এই টি দিনের কর টি দিনের কাজ যোগ খ টি দিনের কাজ সমান আমরা লিখতে পারি এই ক ও খ একত্রে টি দিনে করে এই যেই অংশটুকু কাজ এটা লিখতে পারি প্রশ্ন মতে। তাহলে এখান থেকে যদি আমরা টি এর মান বের করি তাহলে বাম পক্ষ থেকে যদি আমরা এক্স টি কমন নিই এবং ডান পক্ষ থেকে এক্স কমন নিলে এটা আসে। এরপরে যদি আমরা একটু নিচে যাই তাহলে আসে বা আমরা লিখতে পারি বা এই বা উভয় দিকে যদি আমরা এক্স দিয়ে গুণ ভাগ করি তাহলে আসে টি ইন্টু এই T into 2 plus 1, 2 plus 1 আসে সমান আমরা লিখতে পারি। এদিকেও যদি আমরা এই এক্স দিয়ে ভাগ করি তাহলে আসে 1 মাইনাস আর বাই 2 P, এটা আসে সমান আমরা লিখতে পারি এই টি সমান এটা নিচে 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 চলে আসে, এটা উল্টে যাবে বা সুতরাং বা আমরা লিখতে পারি এই টি সমান লিখতে পারি এই 1 মাইনাস আর বাই 2 P আমরা লিখতে পারি ইন্টু এই ভগ্নাংশটা উল্টে যাবে তাহলে আসে নিচে আসে 3 উপরে আসে 2 P। যদি আমরা গুণ করি গুণফল আসে এই 2 P divided by 3 minus আমরা লিখতে পারি এই 2 P R divided by 6 P, এটা লেখা আসে। আমরা যদি ছোট করি তাহলে এই 2 P দিয়ে যে ভাগ করি 1 আর নিচে আসে 3, এটা সমান আমরা লিখতে পারি সমান আসে এই 2 P by 3 minus R by 3, R by 3। তাহলে এই সুতরাং টি সমান আমরা পেয়েছি এটা। সুতরাং মোট সময় লেগেছিল আমাদেরকে চাওয়া হয়েছে কি সময় মোট কাজটি কত দিনে শেষ হয়েছিল, ক ও খ একত্র করেছিল টি দিনে আর খ এক নিজে করেছে আর দিনে। তাহলে এই টি দিনে যোগ আর দিনের সময় যোগ করলে কি পাবে মোট দিনের সময় পাওয়া যাবে। তাহলে এই আমরা লিখতে পারি এই সময় লেগেছিল সমান আমরা লিখতে পারি টি প্লাস আর। আমরা এই টির মান হচ্ছে এখানে আমরা বের করেছি এই 2 P by আমরা লিখলে আসে এই 2 P by 3 minus R by 3 plus আমরা যদি লিখি প্লাস আর সমান আমরা লিখতে পারি, আমরা যদি লসাগু নিই 3 এখানে 2P minus R plus 3 R সমান আমরা লিখতে পারি 1 by 3 into 2P plus 2R, এটা সমান আমরা লিখতে পারি 2 by 3 P plus R। এত দিনে আমরা লিখতে পারি দিনে, এখানে যদি লিখে দিই লিখে তাহলে দিন মোট সময় লেগেছিল এত দিন আমরা লিখতে পারি এই দিন সমান এত দিন। সুতরাং মোট সময় লেগেছে 2 by 3 into P plus R দিন।